Hello friends, good evening, welcome back to my channel SK ফ্যামিলিতে। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা আশা করছি দেখে বুঝতেই পারছো। তো দেখো আমি কত গয়নাগাটি নিয়ে বসে পড়েছি তোমাদের জন্য। আজকে সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন থেকেই মানে ভাবছি যে gold collection ভিডিও করব, কিন্তু করতে পারছিলাম না সময়ের অভাবে। তো আজকে ভাবছি যে না, আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। আর তার আগেই বলে রাখি, আমি হচ্ছে একদম মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে বা বউ, তো সে কারণে আমার কাছে বেশি gold jewellery collection নেই। তো যে সমস্ত যেগুলো আছে আর কি সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এটা আমি যেহেতু মানে সেলফ ক্যামেরা দিয়ে করছি, সে কারণে একটু ভিডিওটা ঘোলা ঘোলা আসছে। তো আমি যখন জিনিসগুলো দেখাবো তখন আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো। তো এখানে দেখো ওই যে সব jewellery collection নিয়ে বসে পড়েছি। আর ছেলেকে পাঠিয়ে দিয়েছি হচ্ছে আমাদের বাড়িতে, কারণ ছেলে থাকলে পরে তো মানে ভয়েস দিয়ে ভিডিও করতে খুবই কষ্ট হয়। তো সে কারণে ও হচ্ছে আমার শাশুড়ি মার সাথে আমাদের বাড়িতে গেছে। তো এই ফাঁকে চলো তোমাদেরকে আমি jewellery কালেকশনগুলো দেখিয়ে দিই। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আগেই বলে দিচ্ছি, ভালো লাগলে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বক বক করবো না, তো কালেকশনগুলো দেখানো শুরু করি। তো চলো। তো বন্ধুরা, তো এর মধ্যে আমি প্রথম এটা দেখাচ্ছি। এটা হচ্ছে একজোড়া শাখা বাঁধানো। তো এটা আমি দেখানোর কারণ হচ্ছে মানে এটা আমার খুবই শখের, আর তার থেকে বড় কথা হচ্ছে এটা হচ্ছে আমি আমার নিজের টাকা দিয়ে করেছি, তো সেই জন্য মানে এটা আমি সবার ফার্স্টে দেখাচ্ছি। তো দেখো এটার ডিজাইনটা, তো এটা ডিজাইনটা কেমন কেমন হয়েছে আর কি কমেন্ট করে বলো। তো এখানে দুটোর মধ্যে মিলিয়ে মনে হয় 3 গ্রামের মতো আছে। তো লাইট ওয়েট একটা, যেহেতু আমি নিজের টাকা দিয়ে বানিয়েছি সে কারণে আমি বেশি একটা মানে হেভি ওয়েটের বানাতে পারিনি, যতটুকু আমার সামর্থ্য হয়েছে আমি ততটুকুর মধ্যেই বানিয়েছি। তো আমি লাইট ওয়েটে এই ডিজাইনটাই বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো চলো, মানে এটা আমার বানানোর অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু কি বলতো মানে হচ্ছিল না আর কি, বুঝতেই পারছো মানে মধ্যবিত্ত ঘরে তো মানে চট করে সোনার জিনিস বানানোটা সম্ভব হয় না। তো সে কারণে আর কি অনেকটা টাইম লেগেছে। আর এটা আমি মানে আস্তে আস্তে আমি নিজের টাকা দিয়ে বানিয়েছি, কিন্তু আস্তে আস্তে টাকা দিয়ে আমি এটা করতে পেরেছি আর কি। তো চলো, এটা কেমন হয়েছে এটা কিন্তু বলে দিও কমেন্ট করে।
চালানো তো।
তো এটা আমি এখন রেখে দিচ্ছি। তো এই একজোড়া হচ্ছে শাখা বাঁধানো। তো তোমাদেরকে তো আগেই বললাম আমার বেশি gold jewellery collection নেই, তো যে কয়েকটা আছে সেটাই শেয়ার করছি। আর তারপর শেয়ার করছি একটা পলা, এটা হচ্ছে একটা ব্রেসলেট পলা আর সিঙ্গেল পলা। এটা কিন্তু আমার দুটো নেই আর কি। তো এটা সিঙ্গেল পলা। আর এটা দেখো না, এখান থেকে একটা পাতা আর কি অনেকদিন আগেই খুলে পড়ে গেছিলো, তো এটা লাগানো হয়নি। তো এই যে ডিজাইনটা দেখো, এটা ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আর এটা আমি বানিয়েছিলাম হচ্ছে আমার বৌভাতে আর কি একটা, মানে আমার ভাসুর একটা মঙ্গলসূত্র দিয়েছিল গিফটে, তো সেটা ভেঙে গেছিলো, তো আমি সেটা দিয়ে এই পলাটা বানিয়েছিলাম। তো এটা অ্যাকচুয়ালি আমার একটা গিফটেরই আর কি, এটা পরে আমি শুধু মজুরিটা দিয়েছি আর এটা বানিয়েছিলাম আর কি। তো এটাও কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে বলো। তো এই হচ্ছে পলাটা, তো এটাও রেখে দিচ্ছি। এই গেল আমার দুটা gold collection. আর তারপরে দেখাই হচ্ছে হাতের কালেকশনগুলোই আগে দেখাই। আর এই হচ্ছে আমার চার গাছা চুড়ি আর কি। তো আমি আগেই বলছি আর কি যে আমার বাপের বাড়ির সামর্থ্য বেশি একটা ভালো ছিল না আর কি আমাদের বিয়ের সময়, তো আমাকে সেরকম সোনা গয়না দিতে পারেনি। তো আমাকে বিয়ের এক বছর পরে আমাকে আমার মা আর কি এই চারটা চুড়ি আমাকে বানিয়ে দিয়েছিল। আর তোমাদের দাদাভাইকে বিয়েতে আংটি দিয়েছিল, আর আমাকে এই চুড়িগুলোই শুধু বানিয়ে দিয়েছে, আর সোনা গয়না আমাকে কিছুই দিতে পারেনি। তো এই হচ্ছে দেখো চার গাছা চুড়ি। তো এটা হচ্ছে এটা ডিজাইনটা, এটা আর এখন আমার পরাই হয় না, মানে বিয়ের পর পর কিছুদিন পরেছিলাম আর কি, ওই যে মানে হ্যাঁ, বিয়ের এক বছর পরে আর কি কিছুদিন পরেছি, তারপর আর বেশি একটা পরা হয় না। তো এই হচ্ছে চারগাছা চুড়ি, তো গেল। আর এই হচ্ছে এক জোড়া কানের, এটা হচ্ছে আমার আশীর্বাদের কানের। এটা হচ্ছে তোমাদের দাদাভাইদের বাড়ির থেকে আর কি দিয়ে এটা দিয়ে আশীর্বাদ করেছিল। তো এই হচ্ছে কানেরটা, এই কানেরটাও আমি মাঝে মাঝে আর কি পরি আর কি, তো সবসময় পরা হয় না। তো এটা হচ্ছে ডিজাইনটা দেখো, এমনি ডিজাইনটা সুন্দর। তো এই গেল একজোড়া কানের। আর তারপর দেখাই, ও তারপর হচ্ছে দাঁড়াও হাতে পরে দেখাই, এই হচ্ছে একটা পলা আংটি। এই আংটিটা আমি এবছর আর কি ধনতেরাসে নিয়েছি, এটাও আমি আমার নিজের টাকা দিয়ে নিয়েছি। তো দেখো এই আংটিটা, এই আংটিগুলোকে দেখো বেশ ট্রেন্ডে চলছে, তাই না বলো? আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে বলো। এটা হচ্ছে ট্রেন্ডিং কালেকশন আর কি। তো চলো এটাও রেখে দিই। আর তারপর হচ্ছে এই যে এই হচ্ছে আরও একটা আংটি দেখা যাচ্ছে। তো এই একটা আংটি, এটা হচ্ছে আমার বউ ভাতের আংটি আর কি, তোমাদের দাদাভাই দিয়েছিল এই একটা আংটি। তো এটাও ওই কোনো অকেশন ছাড়া আমার পরা হয় না, তো অকেশন মানে হলে পরে পূজা টুজা হলে তখনই পরা হয়, তাছাড়া আর পরা হয় না আংটিটা। তো তবে আংটিটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, তাই না? আমার তো বেশ পছন্দের এই আংটিটাও। দাঁড়া কানেরটা করে নিই।
তারপর এই হচ্ছে একজোড়া কানের। তো এই কানেরটাও আমার খুব পছন্দের। আর এটা পছন্দ হওয়ার কারণ হচ্ছে এটাও আমি আমার নিজের টাকা দিয়ে বানিয়েছি। তো এটা সবসময় পরার জন্য আমি বানিয়েছিলাম, কিন্তু আমি না যেভাবে বলেছিলাম বানাতে সেভাবে ঠিক বানাতে পারিনি। তো এটা দেখো, এই যে হুক সিস্টেম করা, এই যে এই হচ্ছে হুক সিস্টেম করা। তবে মানে আমার এখন অতটা ভালো লাগে না এটাকে। আমি এখন ভাবছি যে এই ডান্টিটাকে ভেঙে আমি এমনি নর্মাল যে কানের ডান্টি হয় সেরকমই বানাবো। তো এটা আমি বানিয়েছি 2-3 বছর হয়ে গেল। তো এটাও যেহেতু আমি নিজের টাকা দিয়ে বানিয়েছি, তো এটার জন্য মানে খুব একটা পছন্দের জিনিস। মানে নিজের টাকা দিয়ে দেখবে একটা ছোট্ট কিছু করলে পরেও মানে ওটা কিন্তু খুবই একটা মানে কী বলবো পছন্দের বা ভালোবাসার জিনিস হয়। তো সেরকমই এটাও আমার কাছে। তো এই কানেরটাও কেমন লাগলো এটা কিন্তু কমেন্ট করে বলো। এটা আমি সবসময় পরি আর কি, মাঝে মাঝে খুলে রাখি, মাঝে মাঝে আবার পরি। তো চলো এই হচ্ছে একটা একজোড়া কানের। হ্যাঁ, তারপর দেখাচ্ছি, দাঁড়াও, হয়েছে? একজোড়া কানের। আর তারপর হচ্ছে এই একটা নেকলেস। তো এই দেখো নেকলেসটা ডিজাইন, এই হচ্ছে নেকলেস। এটা হচ্ছে আমার বিয়ের নেকলেস। আর আমার বিয়ে হয়েছে 7 বছর হয়ে গেল। তো দেখো নেকলেসটার ডিজাইনটা খুবই সুন্দর। বলছি নেকলেসটা, তো নেকলেসটার ডিজাইনটা খুবই সুন্দর। তবে এটা সোনা নাকি কেনা তোমরাই গেস করো, আমি আর এখন বলবো না এটা সোনা নাকি এমনি ইমিটেশন। তো তোমাদের দেখে কি মনে হচ্ছে তোমরা বলো, তারপর আমি বলবো এটা কি। তো এই নেকলেসটা আমার খুব খুব পছন্দের আর কি। এখনও আমি যে কোনো অকেশনে বেশিরভাগ এই নেকলেসটাই পরি। আমার ব্লগ যারা দেখো তারা অনেকেই জানবে মানে এই নেকলেসটা আমি মানে যে কোনো অকেশনে পরি। তো এটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে, এটা কেমন লাগলো এটাও কমেন্ট করে বলো। আর তারপর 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 দেখো এই একজোড়া কানের, সোনার না, আর তোমরা দেখে হয়তো বুঝেই যাবে এটা ইমিটেশন, কারণ আমার gold collection যেহেতু একদমই কম, সে কারণে আমি কিছু কিছু ইমিটেশনের জিনিসও এখানে অ্যাড করলাম। তো এই যে এই কানের ডিজাইনটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর। আর এটা ডিজাইনটাও কিন্তু একদম সোনার কানের মতনই। তো এটা আমার খুব পছন্দের। আর আমি বেশিরভাগ পুজো টুজোতে বা মানে এরকম গোল্ডেন jewellery পরলে পরে আর কি, তখন আমি এই কানেরটা পরি আর কি। তো এই কানেরটা খুব পরলে পরে না একদম মুখটা পুরো ভরা ভরা লাগে আর কি। আর আমার ঝুমকার থেকে এই টাইপের কানেরগুলো বেশি ভালো লাগে আর কি, বড় টপ বা যেরকম এটাকে কি বলে কান পাশা নাকি কি বলে। তো দেখো এটা পরলে পরে একদম কিন্তু কানটা পুরো মানে পুরো ভরা ভরা লাগে, তো বেশ সুন্দর আর কি।
দেখো এই হচ্ছে একটা লহরি হার।
এটাও কিন্তু আমার বিয়ের হার, এটাও আমি মানে যে কোনো মানে বিয়ে বাড়িটাই গেলে পরে আমি এটাই পরি আর কি। তো আমার এটাও কিন্তু খুব সুন্দর, মানে খুব পছন্দের আর কি এই ডিজাইনটা। তো দেখো এটাও কিন্তু আমার কেনা আর কি, এটা ইমিটেশনেরই, এটা স্বাভাবিক, এটা তোমরা জানবে এটা কেনা, কারণ এতটা বড় আমাদের মতো মানে বাড়িতে কেনা মানে সোনার কেনা সম্ভব না। তো এটা হচ্ছে কেনা হার, এটা আমার বিয়ের সময় কিনেছিলাম, এটা নিয়েছিল কত বলতো 700 টাকার মতো, কিন্তু এখন পর্যন্ত এক ফোঁটাও রং ওঠেনি, মানে কেউ দেখে বলবেই না যে এটা আমার 7 বছর আগের হার আর কি, একটা ফোঁটাও রং ওঠেনি এটা। আর ডিজাইনটা দেখো, ডিজাইনটা খুব সুন্দর গেল। আর এখানে হচ্ছে একজোড়া বালা, যেহেতু আমি এই কেনাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা।
আরে হাসাইও না,
তো দেখো এই যে এগুলো কিন্তু বেশ ভালো লাগে না সোনারগুলো, বলো সোনারগুলো তো আর বানাতে পারবো না, সে কারণে এই কিনে পরেই শখ মেটাচ্ছি আর কি। তো চলো এটাও শেয়ার করে দিলাম।
হাসাইও না।
করেছি, এটা আমার হাতের সামনে ছিল তাই আমি এটা বের করলাম। এটা একটা রূপোর কালেকশন, তবে এটা কিন্তু খুব পছন্দের আর কি, মানে এটা খুবই সুন্দর। এটা আমি আমার বউ ভাতে গিফট পেয়েছিলাম, একজন দিয়েছিল আর কি, তোমাদের দাদাভাই যেখান থেকে মাল আনে ওই দোকানের কাকুটা আর কি দিয়েছিল গিফট। তো এটা হচ্ছে যে কি বলে এটাকে, চাবি রিং নাকি কি বলে, তো এটাই আর কি। তো খুব সুন্দর এটা, তো তাই আমি এটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না আর কি। তো দেখো এটা আমি পরবো, হ্যাঁ এবার শিব পূজার দিন। তো যাই হোক চলো, এই ছিল আমার আজকে gold collection. তো গোল্ড কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর এরপর আর কি নতুন নতুন ভিডিও দেখতে চাও তোমরা কিন্তু কমেন্ট করে বলতে পারো। তোমরা যে টাইপের ভিডিও দেখতে চাও আমি সে টাইপের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর তোমরা যদি আমার কাছে মেকআপ ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি মেকআপ ভিডিও আনবো। তো চলো আজকের মতন টাটা।